মির্জা ফখরুল ইসলাম সাহেবের যেই সাবলীল বক্তৃতা, যে বোল্ড বক্তৃতা, যে বডি জেস্টার, এবং জনগণ যে এই জেস্টার যে ভালোভাবে নিয়েছে, এই বক্তব্য যে ভালোভাবে নিয়েছে, এটা bnp উপলব্ধি করতে পেরেছে বলে আমি মনে করি bangladesh এর জন্য গুড সাইন। কারণ টুডে এন্ড টুমোরো মানুষ মনে করে তারা তারা দায়িত্ব নিবে। যারা শুনছেন, যারা দেখছেন, তাদেরকে অভিবাদন জানাচ্ছি। শুরুতেই আমার নতুন দলের নতুন পথ চলা, নতুন দলের পক্ষ থেকে আমরা বাংলাদেশ জন অধিকার পার্টি নামে যেটি গতকালকে থেকে শুরু হয়েছে। ইনফ্যাক্ট এই দলটি 2018 সাল থেকেই শুরু, ছাত্র অধিকার পরিষদে নাম নিয়ে, এবং এটার সপ্তম বার্ষিকী পালনের দিনেই আমরা এটাকে নতুন দলে রূপান্তরিত করা হয়েছে, যেখানে বিএনপির আমির খসরু মাহমুদ সহ ডক্টর সাংবাদিক শফিকুর রহমান ওনারা সহ ছিলেন। আমি আমার নতুন দলের পক্ষ থেকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ফেস the পিপলের লক্ষ লক্ষ ভিউয়ার্স, লক্ষ লক্ষ ওয়েলউইশার্স এবং যারা পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে দেখছেন তাদেরকে আশা করি আপনারা আমাদেরকে দোয়ায় রাখবেন। প্রথমে আমি আরেকটা অভিনন্দন জানাই আমাদের কর্নেল সাহেবকে, যে রাওয়া ক্লাবের ম্যাসাকারের পর এই প্রথম নির্বাচিত কমিটির উনি সভাপতির দায়িত্ব নিয়েছেন। একজন সজ্জন ব্যক্তি, ভদ্র ব্যক্তি, হাম্বল ব্যক্তি। রাওয়া ক্লাব, আশা করি রাওয়া ক্লাবও আমাদের এই জাতীয় বিভিন্ন ইস্যুতে ভূমিকা রাখবে বলে আমি মনে করি। ভূমিকা না শুধু পজিটিভ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এরপরে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই বিএনপিকে, বিএনপির মহাসচিবকে। আমার এত ভালো লেগেছে যে উনি যেই টোনে, যেই ভাষায় তিস্তা পাড়ে সারা bangladesh এর মানুষকে আশা জাগানিয়া তিনটি কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। আমার মনে হয় পুরো জাতিরও ভালো লেগেছে। দীর্ঘদিন ধরে আমাদের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এই গত 6 মাসে একটা প্রবণতা তৈরি হয়েছে, মানুষ মনে করে যে তারা ইন্ডিয়াকে তুষ্ট করতে চাচ্ছে, ইন্ডিয়াকে অ্যাসিওর করতে চাচ্ছে যে ইন্ডিয়ার সাথে যে যে বন্দোবস্ত আছে ওগুলো আনটাচ থাকবে। এটি পাবলিক পারসেপশন হয়ে আসছে এবং এই পাবলিক পারসেপশন এক দল আরেক দলকে কে বেশি ইন্ডিয়ার প্রতি ঝুঁকে আছে, কে কম ঝুঁকে আছে, এই প্রতিযোগিতায়ও লিপ্ত হতে আমরা দেখেছি। সেটি থেকে আজকে যে বেরিয়ে আসা হয়েছে এবং সেটি যে অমূলক তাই প্রমাণিত হয়েছে। প্রথম আরেকটি সবচেয়ে বড় কথা, তিস্তার পানির হিস্সা দেওয়ার কথা তো কথা, আরেকটা কথা বললো, আপনি আমাদের গণশত্রুকে আশ্রয় দিয়েছেন, সম্পর্কের উন্নতির জন্য গণশত্রুকে ফেরত দিতে হবে। এই ধরনের তো কথাবার্তা যখন একটা বৃহৎ দল করে তখন মানুষের মনে আশা জাগে এবং সেটি মানুষ পেয়েছে। তার কারণে আমি মনে করি আমার দলের পক্ষ থেকেও আমি বিএনপিকে অভিনন্দন জানাতে চাই। থার্ড জিনিসটা আমি টাচ করে আমি বিশ্লেষণ করব যদি সময় থাকে, যে আজকে যে কুয়েটে যে ঘটনা ঘটেছে, এই চিত্রটা আমরা গত 15-20 বছর বা আরো আগে বহু বছর ধরে দেখে আসছি। ক্যাম্পাসে এটি কমন, এটি নিবারণ আমরা কেউই করতে পারিনি। এই জুলাই বিপ্লবের পরে এটা নিবারিত হবে, এটা দমন হবে, এটা আর দেখবো না, এটাই তো প্রত্যাশা আমাদের। সেই প্রত্যাশার এক গোড়ে বালি হলো এবং সেই প্রত্যাশার গোড়ে বালি হয়ে যেই ছবিটি আমরা দেখলাম সেটি ফ্যাসিস্টের ছবি।
হুম।
অর্থাৎ আমি মনে করি এদেরকে ফ্যাসিস্ট হিসাবে ট্যাগ দিতে হবে। ফ্যাসিস্টকে যেভাবে দমন করা হয়েছে ঠিক সেই কায়দায় এদেরকে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে এদেরকে দমন করতে হবে। পাশাপাশি আমি আবার একটু অভিনন্দন জানাতে চাই, অভিনন্দনের এই আমার এটা অনেক লম্বা হলেও, যে আইন শৃঙ্খলা বাহিনী ওদেরকে সাথে সাথে চিহ্নিত করে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। উত্তরায় একটি ইনসিডেন্ট ঘটেছে যেটি ভাইরাল হয়েছে, যেটা বড় কঠিন আমাদের দেখা। একজন তার স্বামীকে হত্যার উদ্দেশ্যে যেভাবে করা হচ্ছে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, এবং এই যে স্ত্রীটি যে তাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা হচ্ছে, এবং এই পরবর্তীতে যে পুলিশ তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করেছে এবং পুলিশের যে সক্ষমতা ডেভেলপ হচ্ছে, আমি পুলিশকেও ধন্যবাদ জানাতে চাই।
হুম।
এবার আমি আসি, একটু একটু আলোচনা করে নিই। আমাদের দেখতে হবে বাংলাদেশের অধিকাংশ মানুষ আমাদের ইন্ডিয়ান কিছু পলিটিক্সকে হেট করে, কিছু পলিটিশিয়ানদের কথাবার্তাকে হেট করে।
হুম।
আজকে যে বিজেপি দীর্ঘদিন সরকারে আছে, তাদের যে ন্যাক্কারজনক হস্তক্ষেপ, মোড়লিপনা, তাদের যে অভিভাবকত্ব, আর আমাদেরকে যে একদম তৃতীয় শ্রেণীর ভাবা, এটিতে তারা হেট্রেড কান্ট্রি হয়েছে। এটি দীর্ঘ ক্ষোভ আছে এবং হেট্রেড কান্ট্রি হওয়ার তাদের যথেষ্ট কারণও আছে। তারা 14 নির্বাচন বলেন, 18 নির্বাচন বলেন, 24-এর নির্বাচন বলেন, not only that, তাদের বিরুদ্ধে তো অভিযোগ আরো আছে, বিডিআর ম্যাসাকারের অভিযোগ আছে, গুম খুনের সাথে তাদের লোকজন জড়িত আছে, তারা মোসাদের এই যন্ত্রপাতি নিয়ে বাংলাদেশে আড়ি পাতা থেকে শুরু করে এগুলো সব তারা করেছে, এই ধরনের অভিযোগ তো আছে। তো সুতরাং তাদের পক্ষে যদি কোনো রাজনৈতিক দল যদি অবস্থান নেয়, তাদেরকে খুশি করে ক্ষমতায় যেতে, মানুষ মনে করে তাদেরকে অপমান করা হয়েছে, বাংলাদেশের সিটিজেন মনে করে তাদেরকে অপমান করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সিটিজেনের ম্যান্ডেটকে তোয়াক্কা না করে, ভ্রুক্ষেপ করে তারা পার্শ্ববর্তী দেশের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসতে চায়, এটি বাংলাদেশের মানুষ মনে করে এবং মনে করে তাদের রক্তক্ষরণ হয়, যেই ক্ষরণটি গত 15 বছর এটি দ্বিগুণ থেকে বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এমন কোন প্রতিষ্ঠান ছিল না যে গত ফ্যাসিস্ট সরকার নষ্ট করেছে এবং নষ্ট করার পিছনে ইন্ডিয়ার হাত ছিল বলে মনে করে। এই কারণে শিক্ষাক্ষেত্রে যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যায়, ক্যারিকুলাম ধ্বংস হয়ে যায়, তাদের দেশে পড়তে যাবে ঝাঁকে ঝাঁকে, যেটি গিয়েছেও ওদের প্রাইভেট স্কুল হয়েছে কয়েক হাজার শুধু বাংলাদেশি স্টুডেন্টের জন্য। স্বাস্থ্য খাতে দারুণ অনিয়মের মাধ্যমে স্বাস্থ্য খাতকে নষ্ট করবে যাতে তার দেশের হসপিটালে মানুষ যায়, এবং গিয়েছেও বাংলাদেশিদের জন্য স্পেশালি কয়েক হাজার হসপিটাল ওখানে হয়েছে।
এই ধরনের আমি উদাহরণ দিতে পারি আরো আরো বহু বহু। অর্থাৎ বাণিজ্য বলেন, এটা বলেন, সেটা বলেন, সবকিছুতে আমাদেরকে এমন ভাবে টুটি চিপে ধরেছে যে আমাদের আর মুক্তির কোনো উপায় ছিল না।
জি।
আমাদের সম্পর্ক পররাষ্ট্রমন্ত্রী বলেছে স্বামী স্ত্রীর, আমাদের সম্পর্ক চাকর বাকরের, মানে যাচ্ছে তাই অবস্থা ছিল।
জি।
সুতরাং আজকে বিএনপির এটা সিগনিফিকেন্ট, বিএনপির যে এই আজকে পরিষ্কার করণের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম সাহেবের যেই সাবলীল বক্তৃতা, যে বোল্ড বক্তৃতা, যে বডি জেস্টার এবং জনগণ যে এই জেস্টার যে ভালোভাবে নিয়েছে, এই বক্তব্য যে ভালোভাবে নিয়েছে, এটা bnp উপলব্ধি করতে পেরেছে বলে আমি মনে করি bangladesh এর জন্য গুড সাইন।
হুম। জি।
কারণ টুডে এন্ড টুমোরো মানুষ মনে করে তারা দায়িত্ব নিবে। আমি পাওয়ারে যাব বলবো না, আমি এটা হেট করি এই শব্দটা। আমি মনে করি ফেস the পিপলের মাধ্যমে এটাকে দায়িত্ব হিসেবে এস্টাবলিশ করারও দায়িত্ব নিবে ফেস the people. ওনারা দায়িত্বে যাবেন এবং দায়িত্বে যাওয়ার জন্য যে জিনিসটি মানুষ তাদের কাছে প্রত্যাশা করে তার একটি অংশ শুভ সূচনা হয়েছে, বা অন্য অংশগুলো 31 দফার মধ্য দিয়ে, 31 দফার ট্রেনিং এর মধ্যে দিয়ে তারা যাবে। আর ইলেকশনের কথা আপনি বলছেন, আমি এটা একটু টাচ করে যাই। দেখেন, আমি আগের শোতেও আপনার বলেছি যে আমরা যখন মেট্রিক পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা দিই, এইটা এসএসসি পরীক্ষাকে সবচেয়ে ভালো করার জন্য, ফলপ্রসূ করার জন্য আমাদের কিন্তু দুইটা টেস্ট হতো।
হুম।
আমাদের প্রি টেস্ট হতো। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি 85-এ মেট্রিক পাস করেছি, আমাদের সময় ছিল প্রি টেস্ট। প্রি টেস্টে যদি আমি কোয়ালিফাই করি বা কোনো কিছু খারাপ করি, আমাকে টিচাররা ওইটা কাভার করতো, এক্সট্রা টিউশন দিয়ে, তারপর আমি টেস্ট দিতাম। টেস্টে কিন্তু আমাকে একটা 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 পরীক্ষা একটা মানদণ্ডের মধ্যে ফেলতো, ওই মানদণ্ডে আমি যদি পাস করতাম তাহলে আমাকে পরীক্ষা দিতে দিত, নাহলে দিত না। আমরা 15 বছর কেন, আমরা অনেক বছর ভালো ভোট পাইনি।
হুম।
এখন একটা ভালো ভোটের আয়োজনের জন্য আমি মনে করি প্রি টেস্টের দরকার, টেস্টের দরকার। আর যে আশঙ্কাগুলোর কথা যদি বড় দলগুলা বলে, bnp বলে, সেই আশঙ্কাগুলা কিভাবে দূর করা যায় সেটি নিয়ে আলোচনা হতে পারে। আমার কথা হলো সেটি নিয়ে আলোচনা হতে পারে। আপনি যদি এখনো মনে করেন যে ফ্যাসিস্ট আপনি আবার ইউনিয়ন পরিষদে চলে আসবে, সেই ফ্যাসিস্ট দমনের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা হতে পারে। তাই বলে আপনি প্রি টেস্ট টেস্ট বাদ দিয়ে আমার মনে করি পুরো যদি আপনি ফাইনাল পরীক্ষায় যান, ফাইনাল পরীক্ষা যদি আপনি ভুল করে বসেন তাহলে তো আপনার শুধরাবার কোনো সুযোগ থাকবে না। আমি অন্যভাবে নেওয়ার কোনো কারণ নেই আমার এই বক্তৃতা। আমি যেহেতু একটু দলের এখন প্রতিনিধিত্ব করি, সাধারণ সম্পাদক হিসাবে আমি যেহেতু বলি, বড় দলগুলোর উচিত হবে এই যেই ভুল ত্রুটিগুলোর কথা বলে এটা করা যাবে না বলা হচ্ছে, সেটিকে অ্যাড্রেস করা, সেটিকে কিভাবে নিবারণ করা যায়, দমন করা যায়।
হুম।
আর এছাড়া এটাও করতে পারে, সিটি কর্পোরেশন গুলো দিয়েও একটা টেস্ট করা যেতে পারে, 8-10টা সিটি কর্পোরেশন।
হুম।
এটি আমি মনে করি এইভাবে ভাবতে হবে, ভাবা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সাগর ভাই আমাকে ফ্লোর দেওয়ার জন্য।